কালী পুজোর পরের দিন সন্ধ্যাবেলা আমি, পাখি আর পাখির বাবা তিনজনে মিলে একটু বেরিয়ে পড়েছিলাম। আর একদিন বাদেই যেহেতু ভাইফোঁটা, পাখিকে তো ভাইয়ের জন্য গিফট কিনতে হবে না কি বলো? তো যেতে যেতে দেখি যে মা কালীর ভোগের প্রসাদ বিতরণ হচ্ছে। তো সেখানে আমরা দেখা মাত্রই গাড়ি থামিয়ে দিয়ে প্রসাদ খেয়ে মা কালী দর্শন করে তারপরে শপিং করতে গিয়েছিলাম। আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, বাড়িতে হাজার টেস্টি করে খিচুড়ি রান্না করলেও পাখি সেটা মুখে নেয় না, কিন্তু যদি কোনো প্রসাদই খিচুড়ি হয় সেটা পাখি খুবই তৃপ্তি করে খায়। তো চলে এসেছি আমরা বাজার কলকাতায়। এইখানে এসেছিলাম সেই পুজোর সময় শপিং করতে, আর এখন এসেছি। তোমাদের মনে আছে কিনা জানি না, পাখি যেই ড্রেসটা সব থেকে বেশি পছন্দ করেছিল পুজোর সময় সেটা এখান থেকেই পছন্দ করে নিয়েছিল। আর এখানে এসে দেখছি সব জামা কাপড়ের প্রায় শীতের জন্য উঠে গেছে। যদিও এবছর ঠিকঠাক শীত পড়বে কি পড়বে না সেটা আমি জানি না। এখন তো শীত সেরকম পড়েই না। আমরা যখন ছোট ছিলাম সরস্বতী পুজোর সময় এত ঠান্ডা থাকতো, মা বলতো মাঘ মাসে শীতে নাকি বাঘ কাঁপে। আর ঠিক কালী পুজোর পর পর থেকেই একটা শীতের আমেজ শুরু হয়ে যেত। এমন আমার চোখে পড়েছে যে কালী পুজো দেখতে বেরিয়েছি, কাউকে কাউকে দেখেছি হালকা একটা শীতের কিছু পরে বেরিয়েছে। আস্তে আস্তে প্রকৃতির এই পরিবর্তন দেখে সত্যিই খুব অবাক লাগে। আসলে আমরা ছোটোবেলাটায় পেরিয়েছি একটা রকমভাবে, আর এখন পাখির সময়টা দেখছি ঠিক অন্যরকম। শীতের সময় ঠিকঠাক শীত পড়ে না, আর সময়ের কথা না হয় বাদই দিলাম। তো দেখো পাখির কাণ্ড, সে নিজের থেকে কত ছোট বেবিদের জামা একটুখানি ট্রাই করে দেখছে, তার নাকি একটা হয়েই যাবে। সে বলল, মা আমি একটু ট্রাই করে দেখি। তা ও দেখে নিক, আমরা যখন অন্যদিকে ড্রেস দেখতে ব্যস্ত, একটু শপিং করতে ব্যস্ত, তাহলে ওকেও তো কিছু একটা নিয়ে ব্যস্ত থাকতে হবে নাকি। প্রতিবারই শপিং মলে গিয়ে পাখি কাউকে না কাউকে ঠিক জুটিয়ে নেয় তার খেলার সঙ্গী করে। আর আজকে খেলার সঙ্গী ছিল এই বাচ্চাটা।
কিছুটা সময়ের জন্য এরা দুজন খুবই ভালো বন্ধু হয়ে গিয়েছিল। তাই আমাদের কাজ হয়ে গেলে ইচ্ছা না থাকলেও পাখিকে বন্ধু ছেড়ে চলে আসতে হলো।